এই বুবু, তোর ছেলে আছে, একটু নাচাতা।
এ আবার কি বলছে? আমার তো বিয়ে হয়নি, তাহলে আমি ছেলে কোথায় পাবো?
আহ, তোর বিয়ে হয়নি? বিয়ে হয়ে ছেলে পিলে হলে আমাকে খবর দিস, আমি নাচাতে যাব। কই রে বুবুরা, বাড়িতে বলে একটা কাঁচা ছেলে আছে, নিয়ে এসো, নাচাবো।
দাও।
এইবার বলো কোন গানে নাচাবো? হিন্দি গানে পনেরোশো, ভোজপুরি বারোশো আর বাংলা গানে হাজার টাকা।
তাহলে বাংলা গানেই নাচাও।
ঠিক আছে, বাংলা গানে নাচাচ্ছি। মেনের মেয়ে জন্যায় আমায় কথা দিয়েছে, কি সর্বনাশ, তোমার ছেলে আমার গায়ে মুছে দিয়েছে।